আসসালামু আলাইকুম এভরিওয়ান, দীর্ঘ তিন বছর পর আবার ইউটিউবে ফিরছি। আজকে আপনাদের নিয়ে যাব আমার ধানের জমিতে। এই টাইমে ধানের জমিতে আসার মেন কারণ, সকালে ধানে পানি দেওয়া হয়েছে, একটু দেখব কোনো পোকার আক্রমণ আছে কিনা ধানে। যদি পোকার আক্রমণ থাকে কীটনাশক ব্যবহার করতে হবে। আসলে এই সময় ধানের অন্যতম পোকাটা হলো আসলে মাজরা। মাঝরা দমন না করতে পারলে ধান কেটে দেবে গোড়া থেকে, কাদার ভিতর থেকে। আমার জমিতে দু একটা মাজরা লেগেছে মনে হচ্ছে। মাজরা রোধের কীটনাশক কিনতে হবে। এটা হলো খাটোবাবু জাতের ধান, আমাদের দেখে খাটোবাবু বলা হয়, সে খাটোবাবু জাতের ধান এটা। সকালে পানি দিছি, এখন বিকাল, এখন আর পানি নাই জমিতে, জমি সব শুকিয়ে গেছে। ওই জন্য এই পোকার আক্রমণটা একটু বেশি। যে জমিতে পানি বেঁধে থাকে একটানা, ওই জমিতে পোকার আক্রমণ কম হয়, মাজরার আক্রমণ অনেক বেশি। এই যে একটা ধান মাজরায় মারছে, চলে আসছি। এই যে মাজরা মারার কারণে ধান গাছটা লাল হয়ে গেছে। এমন কয়েকটা ধান আছে। এই মাজরা দমনের জন্য সঠিক মানের কীটনাশক চিহ্নিত করে জমিতে প্রয়োগ করতে। এটাই হলো ধানের মাজরা বলা হয় যাকে, মাজরা পোকা লাগছে, এটা কাদার ভিতর থেকে কেটে দেয় পোকায়। এই যে কাদার ভিতর থেকে কেটে দেওয়ার ফলে গাছটা মরে গেছে। এখানে কয়েকটা যেগুলোর পাতা এমন লাল হয়ে গেছে, ওইগুলোই আসলে মাজরায় মারছে, ওই জন্যই লাল।
এই যে এগুলো কিন্তু মাজরায় কেটে দিয়েছে গোড়া থেকে দেখা যাচ্ছে, এগুলো কাদার ভিতর থেকে মূলত কাটে। আর যে জমিতে অতিরিক্ত পানি থাকে, সবসময় পানি বেঁধে থাকে, ওই জমিতে কিন্তু এইটা লাগে না খুব একটা। শুকনা জমিতে মাঝরা পোকার আক্রমণটা। ধান যে গঠন এখন এখন যদি মাঝরা পোকার দমন না করা সম্ভব হয় তাহলে কিন্তু আশা অনুরূপ ফল পাওয়া যাবে না ধান চাষে। তাই সঠিক সময় সঠিক ওষুধ প্রয়োগের মাধ্যমেই অধিক ফলন নিশ্চিত করা সম্ভব হয়। অবশ্যই মাঝরা দমন অত্যন্ত জরুরি হয়ে গেছে আমার জমিতে। ইনশাল্লাহ আগামীকাল মাঝরা দমনের জন্য উপযুক্ত কীটনাশকের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।